আর হ্যাঁ,
এগেইনস্ট টিম এখন কথা বলবে। চুরি করে, চুরি করে রায়াদার ব্যাটে লেগেছে।
এরকম চোর দেখেনি।
এগেইনস্ট টিম হারলে এরকম বলে।
তো হ্যালো সবাইকে, আজকে চোদ্দোই জানুয়ারি, আজকে আমাদের বন্ধুদের একটা পিকনিক আছে, তোমাদেরকে দেখাবো সেটা। এটা আমরা প্রত্যেক বছর করি এই পিকনিকটা। তো এই বছর ভাবলাম একটা ভ্লগ করা যাক বন্ধুদের পিকনিকটা নিয়ে। তো অ্যাকচুয়ালি ফ্যামিলি পিকনিকটা যেখানে হয়েছিল ওখানেই হবে, আমরা যাব এখান থেকে, তো সব দেখাবো এক এক করে। তো একটু রেডি হয়ে নিই চলো, সব জিনিসপত্রগুলো বাইরে বার করে নিই। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। বেরিয়ে গেছি, এই যে বিভৎস কুয়াশা, আমাদের সব গাড়ি লোড করে সব বেরিয়ে গেছি। এই যে সবাই আছে এখানে, সোমেন আছে, বাবু আছে, বুয়াই আছে, এখানে প্রীতম আছে। আমরা যাচ্ছি এখন স্পটে, বিভৎস কুয়াশা। তো চলো, মানে হাত জমে যাচ্ছে ঠান্ডায়, সামনে পুরো একদম কুয়াশায় কুয়াশা। আজকে দারুণ ঠান্ডাও পড়েছে, এখন ভালো ঠান্ডা পড়ছে কদিন ধরে। এই যে আমার অবস্থা, আমি এই অবস্থায় যাচ্ছি, মানে বিভৎস, মানে প্রচন্ড ঠান্ডা আজকে। আজকে মানে এই ঠান্ডার মধ্যে বাইক চালিয়ে হাত জমিয়ে যাচ্ছি। চলো একটু এগোই আস্তে আস্তে আমাদের স্পটের দিকে। তো এই জাস্ট আমরা পৌঁছালাম স্পটে। এই যে পিছনে সোমেন আছে, আর এই যে প্রীতম ঢুকছে, আর বুবাই আর বাবু ওখানে আছে, আসছে ওরা পিছন পিছন। এই স্পট এবার নতুন এই গাছ ফাছগুলো হয়েছে এখানে। প্রচন্ড ঠান্ডা, আজকে পিকনিক জমে যাবে, দারুণ দারুণ ওয়েদারটা, যে সেই ওয়েদার। এই যে হাওয়া দিচ্ছে। তো আমাদের যে এটা আমরা লাগিয়ে নিয়ে কিছু জিনিস নিয়ে এসেছি, তো লাগিয়ে নিয়ে দেখাচ্ছি চলো। এই যে ব্যানার লেগে গেছে আমাদের প্রত্যেক বছর, এই যে দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, এই যে দু হাজার কুড়ির একুশ, বাইশ, তেইশ সব আছে এখানে ব্যানার।
সব সাপ।
এটা এবছর করা হলো নতুন, একটু পুরনো স্মৃতি তাজা করার জন্য। তো আস্তে আস্তে রানিরাও চলে এসছে, এখানে সব জোগাড়জান্তি হচ্ছে, দেখাবো সব, সাথে থাকো।
এই টুপিটা যখন আমি খুলবো, এই মুখটা যেন তখন এই হাসি মুখটাই থাকে, একদম পারফেক্ট।
চল চল চল, কি রান্না করতে হবে বলে দে।
এই তো কি রান্না করবি তুই? কি রান্না করবি বল?
কি করতে
পাপড় ভাজবো আগে? খাসি করবো, চল দেখি।
ওকে ওকে কোপা, ওকে কোপা।
এই দাঁড়া।
বাবু এই যে, বাবু এই যে, বাবু খেয়ে নে বাবু, র খেয়ে নে বাবু, ঘি আছে, র র।
নে না, আরো পুঁজ বাড়া বাবু, আরো পুঁজ বাড়াবি, আরো পুঁজ বাড়াবি।
আ
আমাদের গেজেটাকে নিস।
এই ব্যানারটা এবার তোমাদের ভালো করে দেখাই, এটার মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই যে দু হাজার আঠেরোর প্রথম আমাদের পিকনিক, এর আগে একটা হয়েছিল ছোটোখাটো, সেটা সেভাবে এ হয়নি। তো দু হাজার আঠেরো থেকেই ধরা হয় আমাদের, দু হাজার আঠেরো, এই যে দু হাজার উনিশ, এবং অনেকে বাদ গেছে, অনেকে টাইমের জন্য আসতে পারে না। তো এই যে এটা দু হাজার উনিশের, আমরা একটা টাইমে খুব ভালো সময় কাটিয়েছি। এই যে দু হাজার কুড়ির, এটা এটা দু হাজার একুশের। তো এটা একটা স্মৃতি আর কি, ওর জন্য এটা এবছর করা হলো। কোনো বছরই ব্যানার করা হয় না, এবছরই করা হয়েছে। আর এটা এই যে, তো ব্যাস এই হচ্ছে আমাদের সবার একটা বন্ধুত্বের স্মৃতি, পিকনিকের স্মৃতি বলতে পারো। তো চলো পিকনিকে ঢোকা যাক আবার। আমাদের রান্নাও স্টার্ট হয়ে গেছে। এই যে অকাজ কুকাজ, অকাজ কুকাজের মালগুলো এখানে দাঁড়িয়ে আছে। এই যে সবচেয়ে বড় অকাজ কুকাজের, এই যে কি কোনো কাজ নেই, কোনো কাজ নেই। এটা কি করছে ভাই এটা? তো এই গানটা এখন বাবু করবে। বাবু কর
আ
গানটা, বাবু করবে,
আ আ
বাবু করবে গানটা এখন। বাবু কর।
বাত কর। আ আ চল।
চলো, এই যে কোন গান করতে পারবে, শুধু আ করে গেল। বাবু বাবু করবে, বাবু করবে গানটা।
এই গানটা আ
এই যে
গানটা গাইছি তো আমি।
গানটা গা, গানটা গা, গানটা গা।
तूने तो पल भर में चोरी किया।
একটা একটা মানুষের আওয়াজ, একটা মানুষের আওয়াজ। তো এই যে বাকি সব বন্ধুরা চলে এসছে, আরো সবাই আসছে, সবে সাতজন মতো এসছে, আরো লোক আসছে। টোটাল পঁচিশ জনের অ্যারেঞ্জমেন্ট আজকে। এই যে আমাদের টিফিন তৈরি হচ্ছে, লুচি ভাজা হচ্ছে, এই যে কচুরি, কচুরি, কচুরি ভাজা হচ্ছে, ছাতুর কচুরি।
ছাতুর কচুরি
আর কি আছে বলে দে।
আর আলু তরকারি।
আর স্ন্যাক্সটা আমরা পরে বলছি, স্ন্যাক্সটা বলে বলে দিবি বাবু?
স্টার্টারে এটা ওরা পরে পরে নেক্সট এপিসোড।
আচ্ছা পরে পরে নেক্সট এপিসোডে বলবে।
এই যে আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার ভিডিওতে আসবো। মোটামুটি চলে এসছে। এই যে এখানে সবাই, রাজা, তুহিন, বঙ্কা, টনি সব আছে এখানে সবাই। ওখানে দাদা দেওয়ার্গ আসছে। তো আমাদের খেলা হবে একটু পর থেকেই, খেলা সব সরঞ্জাম চলে এসছে, তো আমরা খেলবো একটু পর থেকেই। তো এখন আমাদের ক্রিকেট খেলা স্টার্ট হবে। এই যে সব পিচ করছে, আর তার সাথে সাথে আজকে এই যে যশের জন্মদিন, এই যে সুপারম্যান গেঞ্জি পরে যে আছে, ও জানে না আমরা ওর জন্য একটা কেক আর নিয়ে এসেছি, ওর সারপ্রাইজ দেবো বলে। অ্যাকচুয়ালি কেসটা হয়েছে আজকে, আজকে বেসিক্যালি ওর বার্থডে না, ওর বার্থডে হচ্ছে ষোলো তারিখে, বাট আজকে আমরা সেলিব্রেট করে দেবো যেহেতু সবাই আছি। তো চলো ওর বার্থডেটা সেলিব্রেট করি, ও জানেও না, ওর জন্য আমরা সারপ্রাইজ নিয়ে এসেছি ওর বার্থডে কেক। চলে আসো দাদা, যশ যশের বার্থডে, সবাই চলে আসো মাঠের সামনে। যশের বার্থডে সেলিব্রেট করা হবে আজকে সবাই মিলে। যশের যশের প্রি বার্থডে সেলিব্রেশন হবে আজকে। দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও, সবাই আসো, কাছাকাছি আসো। এই সবাই আয়, সবাই আয়, সবাই আয়, সবাই আয়,
यकीन करना मुश्किल।
চলো। Happy birthday. Cut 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 cut.
এই এই
জামিনদা কি বলছো? ঋত্বিকে কি বলছো জামিনদা?
বলছিলাম যে বেচারাটা কিরম অবস্থা গেছে, গোল হয়ে গিয়ে টেম্পু মাছের মতো। আর কি বলবো,
না না
মানে এখন ওকে কি করতে হবে, এখন ওকে কি করতে হবে?
মাথাটা দেখ কি অবস্থা। আমি যেটা মনে করি
আমি নয়, আমি নয়, এটা আমার কথা বলছে না।
এই যে আমাদের গরিবের উইকেট।
দেখছি ও ভিডিও করছে তোমার।
এই টিমটা গুড্ডু, টিম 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 তো তুই একা একা টিম করা যায় নাকি? দুজন আয়।
দাদা দাদা টিমটা করে নি, টিমটা করে নি দাদা।
কিন্তু হয়ে গেছে।
না টিম, তুমি এবারে, তুই এবারে ঢোক, তুই এবারে ঢোক, দে দেবা কথা,
এই মাইকটা দিয়ে দাও।
এবারে ঢোক, তুই এবারে ঢোক, তুই এবারে ঢোক।
অপন টিমের ক্যাপ্টেন, ক্যাপ্টেন আমি ইয়ামিন
এই যে আমাদের আমাদের এগেনস্ট টিম, আমাদের এগেনস্ট টিম জজ হচ্ছে আম্পায়ার, আমাদের এগেনস্ট টিম এই যে, আর এই হচ্ছে আমাদের টিম, আমাদের আমাদের ইলেভেন বুলেটস এই যে।
Eleven bullets, yes.
হেডটেল
Batting bowling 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 bowling
batting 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 না আগে ব্যাটিং ব্যাটিং কোনো গল্প না, batting bat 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 ভাই নিরপেক্ষ আম্পায়ার তো তুমি, তুমি নিরপেক্ষ আম্পায়ার তো
Bat bat bat.
ওরকম মনে হচ্ছে আপাতত।
এই মনে হচ্ছে মানে। এই যে আমাদের আমার রানার্সের ব্যাট, এই যে
তুই ক্যামেরাটা আমাকে দিতে না।
ফার্স্ট বল, না নো আউট,
হোয়াইট হয়নি, হোয়াইট হয়নি।
নাও
ছয় ওভারে খেলা, আচ্ছা আট ওভারে,
আট ওভারে, আট ওভারে
করলাম। হ্যাঁ, ছ ওভারে খেলা, ছ
সেকেন্ড বল, প্রীতম চালা ব্যাটটা,
দু বল হয়ে গেছে, জিরো রান।
চার রান, চার রান। চতুর্থ বল,
এটা পঞ্চম বল আছে, ঠিক আছে?
ও এটা পঞ্চম ball, sorry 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 umpire, sorry umpire. চার রান। তো আমি শূন্য রানে আউট, ফার্স্ট বল শূন্য রানে আউট, আর দেবাগদা ফার্স্ট বল চার রান।
কত দেখো
ছবিটা পাইনি। Short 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 short. Pritam বারো রান করে পরাজিত। এবার নেক্সট প্লেয়ার মেচো কার্তিক, মেচো কার্তিক রাজেশ নেমেছে এবার। রান টার্গেট। এবার ওদের খেলা, ওদের খেলা ওরা নেমেছে এবার অপোনেন্ট টিম। নে ফার্স্ট বল বাবু করছে, চলো পরে তোমাদের আমি রেখে দেবো, আবার পরে দেখাবো, পরে তোমাদের রেজাল্টটা জানিয়ে দেবো কি হলো না হলো।
এই ম্যাচে ওরা অপোনেন্ট টিম জিতে গেছে, জিতে গেছে চুরি করে। দাদা আউট হয়ে গেছে, বলছে আমার ব্যাটে লেগেছে, যেই বাইরে দেখেছে বলছে না না ব্যাটে লাগেনি, আর আম্পায়ারও দেয়নি। আর হ্যাঁ ঠিক আছে, পুরো পুরো চুরি করে পুরো চুরি করে জিতলো, ঠিক আছে।
টুবাই আমাদের এগেইনস্ট টিম এখন কথা বলবে। টুবাই টুবাই হেরেছে, টুবাই হেরেছে, টুবাই হেরেছে।
ভাই ভাই কেমন করে জিতলো ওরা?
চুরি করে, চুরি করে রায়দার ব্যাটে লেগেছে।
এরকম চোর দেখেন, এই চোর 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 চোর
এগেইনস্ট টিম হারলে এরকম বলে, এগেইনস্ট টিম হারলে
ওই এই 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 বড় চোর, এই যে বড় চোর,
বড় চোর, ছোট ছোট চোর, ছোট চোর, এই ছোট চোর, ছোট চোর, ছোট চোর, হ্যাঁ সবচেয়ে বড় চোর কোথায় গেল? আম্পায়ার কই?
আম্পায়ার ওই পারে ওই পারে ওই পারে।
এখন কোকিল কণ্ঠে গান গাইবে একজন, কোকিল কণ্ঠে দুরন্ত হালদার, কোকিল কণ্ঠে কিশোর কুমার কণ্ঠে দুরন্ত হালদারের গান। कलंक नहीं इश्क है काजल पिया, कलंक नहीं इश्क है काजल पिया।
খাবি না?
আর ওর গায়ে পড়েছে, ওর গায়ে পড়েছে, ও ধরতে পারছে না।
তো আমাদের পিকনিক শেষ, আমরা বাড়ি ফিরছি। আমি মাঝখানে ব্লগ করতে পারিনি কারণ বাড়ি ফিরছি, আমরা রাস্তায় আছি। চলো গিয়ে দেখা হবে বাড়িতে, বাড়িতে গিয়ে আমি ব্লগটা এন্ড করবো। চলো বাড়িতে যাই, পৌঁছে যাই আগে। তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম, ঢুকে একটু ফোনটা চার্জ দিয়ে রেকর্ডিংটা আমি করছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে হাত ফাত এখনও জমে আছে। তো আজকে ঠান্ডা পড়েছে প্রচণ্ড বাইরে, আর তার সাথে সাথে পিকনিক তো দুর্দান্ত হলো। ভিডিও সেভাবে আমি লাস্টে করতে পারিনি কারণ খাওয়া দাওয়া ছিল, তারপরে এতদিন সব বন্ধুরা এতদিন পর সব এসছে, গল্প গুজব নাচ গান সবই, মানে ওগুলোর তোলা হয়নি সেরকমভাবে। তো অ্যাকচুয়ালি পিকনিকটা আমি অর্গানাইজ করি, দায়িত্ব নিয়ে সবই করি। তো আরও সব বন্ধুরা আছে, ওরাও হেল্প করে, একা তো সব সম্ভব না, ওরাও হেল্প করে, বাট মানে উদ্যোক্তা আমি। তো আমার ডাকে সবাই আসে, এর জন্য মানে আমারও খুব ভালো লাগে যে না বছরে একটা দিন সবাইকে ডাকলে অন্তত আসে। তো আমাদের কি হয়, আবার নেক্সট ইয়ারের ডেট হয়ে যায় যে আমরা কবে পিকনিক করবো না করবো। আমাদের নেক্সট ইয়ার আবার ডেট হয়েছে জানুয়ারির উনিশ তারিখে রবিবার। তো রবিবার দেখেই করা হয়, কারণ যেহেতু সব অফিস টফিস থাকে, কাজ বাজ থাকে, ওই জন্য রবিবার দেখেই করা হয়। তো ব্যাস এই অবধি ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে like এবং সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর ব্যাস চলো টাটা। খুব ঠান্ডা পড়েছে, তো সবাই ঠান্ডাটাকে এনজয় করো। চলো বাই বাই।